আসসালামু আলাইকুম, আমি Dr M A Fazal, consultant homeo medicine, প্রভাষক, নাজিরহাট শহীদুল আজম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল, চিফ মেডিকেল অফিসার অধ্যক্ষ doctor Abdul Karim homeo clinic and মা ও শিশু স্বাস্থ্য সেবা কেন্দ্র। আজকের আলোচ্য বিষয় লাইপোমা। লাইপোমাতে হোমিও মেডিসিন নাকি সার্জারি? বর্তমানে ছোট বড় অনেকেরই এই লাইপোমার সমস্যায় ভুগে থাকেন। লাইপোমাকে অনেকে চর্বি টিউমার বলে, যেহেতু এটা একটা বিনাইন টিউমার বলে পরিচিত। আমাদের শরীরে যে কোনো অংশের ফ্যাট বা চর্বিযুক্ত সেলসগুলো যখন স্বাভাবিকের তুলনায় বেশি মাত্রায় ফুলে ওঠে, তখন তাকে আমরা লাইপোমা বলে থাকি। লাইপোমা কেন হয় এটির সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি, তবে কিছু সম্ভাব্য কারণ রয়েছে। প্রথমত, জিনগত কারণে চর্বিযুক্ত কোষে অস্বাভাবিক বৃদ্ধির ফলে আঘাত বা ইনফেকশনের পর ফ্যাট জমা হলে, মেটাবলিজম বা হরমোনের সমস্যার ফলে লাইপোমা হয়ে থাকে। এখন জানব লাইপোমার লক্ষণ। ত্বকের নিচে নরম ও নড়াচড়া করা যায় এমন পিণ্ড। লাইপোমা সাধারণত ব্যথাহীন, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যথা দেখা দেয়। এটি সাধারণত 2 থেকে 5 সেন্টিমিটার ছোট আকারে হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে বড় হতে পারে। এটি শরীরের যে কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে ঘাড়, পিঠ, উরু, বাহু, কবজি সহ নানান জায়গায় লাইপোমা দেখা দিতে পারে। লাইপোমার চিকিৎসা। যদি লাইপোমা বড় হয়, ব্যথা করে এবং কসমেটিক সমস্যা তৈরি করে, তাহলে আপনি অপারেশনে যেতে পারেন। যদি লাইপোমা ছোট হয়, ব্যথাহীন হয় এবং লাইপোমার ফলে কোনো সমস্যা সৃষ্টি না করে, তাহলে আপনি হোমিও মেডিসিনের মাধ্যমে, হোমিও চিকিৎসার মাধ্যমে আপনি চিকিৎসা নিতে পারেন। আমরা সবাই অবগত হই, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। একটা রোগী যখন লাইপোমা নিয়ে যখন আপনার কাছে আসবে, তখন সুন্দরভাবে একটা রোগী লিপি করে কেস টেকিংয়ের মাধ্যমে হিস্ট্রি সংগ্রহ করে যখন আপনি লক্ষণ ভিত্তিক এক এক লাইপোমার এক এক ধরনের লক্ষণ থাকে, কিন্তু আমরা লাইপোমা হোমিওপ্যাথিতে লাইপোমার নির্ণয় করে আমরা চিকিৎসা করি না, লাইপোমা রোগীদের চিকিৎসা করি। অর্থাৎ treat the patient not the disease, রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়। তখন আমরা লাইপোমা রোগীকে আমরা লক্ষণের উপর নির্ভর করে আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করে থাকি। অনেকে দেখা যায় লাইপোমা হলে সার্জারিতে না গিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করে। যেহেতু আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, আমি এখানে কোথায় কী ধরনের লাইপোমা হলে সার্জারিতে যেতে হবে এবং কী ধরনের লাইপোমা হলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে রোগী আরোগ্য হবে সেটা অলরেডি আমি বলে দিয়েছি। যারা লাইপোমা রোগী রয়েছেন তাদের উদ্দেশ্যে যে আমার পরামর্শ রয়েছে, লাইপোমা রোগীদের অপারেশন করার পরও অনেক ক্ষেত্রে আমরা দেখি অপারেশন করেছে এক জায়গায় হয়েছে, এটা অপারেশন এবং সার্জারি করার পর দেখা যায় আবার অন্য জায়গার মধ্যে লাইপোমা হয়ে গেছে। এরকম অহরহ রোগী আমরা দেখতে পাই। তো আমি যেহেতু একজন হোমিও চিকিৎসক, আমি পরামর্শ দিব লাইপোমা দেখা দেওয়ার সাথে সাথে আপনি অপারেশনে না গিয়ে আপনি হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করলে আমার মতে আপনি ভালো একটা চিকিৎসা পাবেন। হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে অনেকগুলো অসংখ্য অসংখ্য রোগী আমাদের লাইপোমা রোগী আমাদের কাছে ভালো হয়েছেন, আরোগ্য হয়ে গেছেন। তোর মধ্যে আমি আমার এই আজকের এই ভিডিওতে কিছু আমি লাইপোমা রোগীরা যে সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, এই ধরনের কিছু রোগীদের আমি রিভিউ দেখানোর জন্য চেষ্টা করব। আসুন আমরা কিছু লাইপোমা রোগীদের রিভিউ দেখে নিই।
আমার নাম সাজ্জাদ হোসেন মুন্না, আমার গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজার উখিয়া। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমি স্যারের অনলাইনে দেখে এই ফেসবুক পেজ থেকে আমি স্যারের কাছে আসছিলাম, ডক্টর এম এ ফজল। তো স্যারের কাছে আসার পর আমার প্রবলেম ছিল যে আমার এখানে গলায় একটা ওই টিউমার ছিল এখানে।
এখন টিউমার আছে কিনা বলুন।
এখন টিউমারটা আগে দেখা যেত, এটা নেওয়া যেত। এখন আলহামদুলিল্লাহ এখন আমি ওই 4 মাস মোটামুটি চিকিৎসা নেওয়ার পর এখন ভিতরে ঢুকে গেছে, এটা না।
নাই
এখন হচ্ছে কি আমার ওই আরেকটা আমার আসিলা ছিল, এটাও স্যার আমাকে চিকিৎসা দেওয়ার পরে আমি
আসিল আছে,
আসিলা এখন আগে ছিল, এখন চলে গেছে। এটা মানে ওষুধটা ব্যবহার করার পরে।
চলে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমি রহিমুল্লাহ মানিক, আমার বাড়ি হচ্ছে উকুট বাজার, উখিয়া, কক্সবাজার। আমি দীর্ঘদিন যাবৎ এই যে টিউমারের সমস্যায় ভুগতেছিলাম, অনেকদিন।